হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আজকে এই প্রথমবার আমি একটু ব্লগ করছি, কারণ ঘুরতে আসলাম একটুখানি গঙ্গার ধারে ঘুরতে আসলাম। এদিকে সব মানে হালকা হালকা বন্যার মতো হয়ে গেছে আর কি, সব ভেসে গিয়েছে। তো এখানে ঘুরতে আসলাম। তো দেখো এখানকার অবস্থা কি, সব মানে কাকারা সব মাছ ধরছে, আমি দেখাচ্ছি দেখো। তো কেমন মাছ ধরছে দেখো, দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ এখানে কেমন মাছ ধরছে সব। এই দেখো কাকা মাছ ধরছে, কাকা এখন ফেলবে খেপলা। কই দেখি কত মাছ ধরলো, কতটা মাছ ধরলো বাবা। দেখতে পাচ্ছ বন্ধুরা কত মাছ ধরেছে, দেখো কত বড় বড় মাছ। এই যে কাকা এখন ফেলবে জাল, কাকা জাল ফেলে দিল। কাকা মাছ হচ্ছে তো?